আসসালামু আলাইকুম, সিসিমপুর চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আমি যে গল্পটি নিয়ে এসেছি, গল্পটির নাম হচ্ছে হালুমের গ্রামে যাওয়া। তো দেখি গল্পটিতে কি আছে, আপনাদের আমি পড়ে শোনাচ্ছি গল্পটি। বটগাছের নিচে মুকুল অপেক্ষা করছে হালুমের জন্য। গরুর গাড়ি চলে এসেছে। আজ ওরা পাশের গ্রামে একটি শিশু কেন্দ্রে যাবে। আমরা ওখানে কি করব মুকুল? মুকুল বলে, আমার বন্ধু রূপা ওখানে কাজ করে। রূপা আমাকে যেতে বলেছে ওর কেন্দ্রে শিশুদের বাগান করা শেখানোর জন্য। শিশু কেন্দ্রে পৌঁছে হালুম দেখে ছেলেমেয়েরা বিস্কুট দৌড় খেলছে। এই খেলাটা হালুমেরও খুব প্রিয়। ছেলেমেয়েরা হাত নেড়ে হালুমকে খেলতে ডাকে। হালুম সবার সাথে খেলতে শুরু করে। বাবলু বলে, হালুম, তুমি আমার সাথে দৌড়াও। হালুম দেখে বাবলু একটা লাঠিতে ভর করে হাঁটছে, কিন্তু হালুম জানে একসাথে দৌড়ে গিয়ে ঠিকই তারা বিস্কুট নিতে পারবে। বিস্কুট দৌড় খেলা শেষ, একসাথে সবাই খুব মজা করছে। মুকুল বলে, তোমরা খুব চমৎকার খেলছো, এখন চলো আমরা সবাই সবজি বাগানের কাজ করি। চলো বীজগুলো নিয়ে নেই। বাগানে যাবার পথে মুকুল তার বন্ধু রূপাকে দেখতে পায়। একজন লোক তার মেয়েকে ব্যায়াম করাচ্ছে আর রূপা লোকটিকে সাহায্য করছে। এই ব্যায়ামগুলো করলে মেয়েটির পা সবল ও শক্ত হবে, তখন সে বাবলুর মতো খেলতে পারবে। মুকুল সবাইকে বীজের প্যাকেট দেখায়, কিভাবে মাটি তৈরি করতে হয়, বীজ লাগাতে হয় তাও দেখায়। মুকুল বলে, গাছ বেড়ে ওঠার জন্য দরকার পানি। দীপু বুনবে মূলা। হালুম মূলার বীজ দীপুকে দেয়। দীপু বলে, দেখো হালুম, মাটিগুলো কেমন নরম আর বীজগুলো কত ছোট ছোট। জানো, আমি অন্ধ হলে কি হবে, আমি ঠিকই আমার বন্ধুদের মতো বাগান করতে পারি। বাগানের কাজ শেষ, সবাই হাত পা ধুয়ে নেয়। মুকুল এবং হালুমকে তারা ধন্যবাদ জানায় আর বলে, তোমরা আবার এসো, দেখে যেও আমাদের শাকসবজি কত বড় হয়েছে।
ফেরার পথে হালুম মুকুলকে ধন্যবাদ জানায় তাকে রূপার কেন্দ্রে নিয়ে আসার জন্য। হালুম বলে, আজ আমি অনেক বন্ধু পেয়েছি আর অনেক কিছু শিখেছি। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে, গল্পটি এই পর্যন্তই ছিল। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।